Hello friends, good evening. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আর আমি চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই আমি চাই। আর আমি দেখো Roy Bangla channel থেকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো, তাহলে তোমাদের সবাইকে ভালো লাগবে। আর তো দেখো, আমি দুপুরে মানে খাওয়া দাওয়া করে ধান কেটে চলে এসেছি সোনাকে ঘুম পাড়িয়ে রেখে। তো দেখো সোনা এখন উঠে গেছে। তো সোনা দেখো এখন আমার সাথে যাচ্ছে মাঠের দিকে। এই দেখো সোনা চলে আসছে, চলো কাছে নিয়ে আসতে যাই। আর ধান কাটা হলো না, সোনাও উঠে গেছে ঘুম থেকে। চলো তো দেখো কি কুয়াশাও পড়েছে, দেখো চাঁদও উঠেছে আকাশে। এই দেখো সবার আশেপাশে প্রায় সবাই ধান কাটছে দেখো। তো সবাই উঠে চলে গেছে, আর আমি দেখো মানে ধান কাটতে কাটতে কাছে রেখে চলে এসেছিলাম। তো দেখো কাছে আনতে যাচ্ছি বন্ধুরা। তো সোনাকে ঘুম থেকে উঠেছে, ওকে খাইয়ে নিয়ে আবার চলে এসেছি। ওই দেখো ও আবার দেখো ঘাড়ে ওর মাথায় দিয়ে দেখো, দেখেছো ধান সব পেকে দেখো কি হয়ে আছে ধান। এবছর ধানের ফসল খুবই ভালো, মোটামুটি ভালোই হয়েছে। যাদের হয়নি তাদেরও মোটামুটি ভালো হয়েছে। তো দেখো আমার সোনাও যাচ্ছে আমার কোলে উঠে। চলো কাছে নিয়ে আসি। এ ওড়নাটা মাঝে বাঁধা আছে রে, ধান কাটতে কাটতে এভাবে চলে এসছি। কুয়াশা পড়েছে সোনা, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তোমাকে সোয়েটার গায়ে দিতে হবে। এখানে দাঁড়াও, ওড়নাটা ঠিক করে নি, দাঁড়াও। দাঁড়াবে তো, ওড়নাটা তো পড়েই যাচ্ছে। আর তো দেখো মাও ধান কাটছিল, এই যে এতটা ধান কাটা হয়ে আছে, তো কতটা ধান কাটা হয়ে আছে। তো কালকে ওই খণ্ড লাগলে পুরোপুরি মানে কাছাকাছি আসবে। তো মা ধান কাটতে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে, এই সরি ধান না ছাগল আনতে গেছে, আর আমিও চলে এসেছি। তো দেখো কাঁচি নিতে এসেছি, তো সোনাকে কোলে নিয়ে এসেছি। তো এই দম লেগে গেছে অনেকক্ষণ ধরে ভাত খেয়ে আর কিছুক্ষণ পরে ধান কাটতে চলে এসেছি না, আরও বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক দেখো মা ছাগল আনতে গেছে, আমি সোনা কাঁচিটা নে, কাঁচিটা নে, নে কাঁচিটা নে, ধর, ফেলবি না কিন্তু, ফেলবি না।
বা খুব ধারালো বাবা, আমার কাছে দে, উঁচু কর। এই দেখো, এই কাছিতে আমি ধান কাটছিলাম। তো অনেকদিন পরে মানে মাঠে আসলাম, মাঠে এসে ধান কাটলাম। তো অনেকটা এগিয়ে গেছে। যাই হোক, কালকে কত দূর এগোয়। ওই আরেকটা কাছে, দিদুনের কাছে, ওই যে দেখো, ওই দেখো পাশে। চলো শুনো, দেখি ওনাটা ঠিক করে নিই। ওনাটা পড়ে যাচ্ছে তো, কাদায় লেগে যাচ্ছে। ধর। নামেও না একটু কোল থেকে। চলো দেখো বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো ধান বাগানে চলে আসলাম। তো মা দেখো ছাগল নিয়ে যাচ্ছে। দেখো কত বাচ্চারা খেলা করছে মাঠের দিকে। ওই দেখো যাদের আশেপাশে ধান কাটা হয়ে গেছে, ওই যে মা ছাগল নিয়ে চলে যাচ্ছে। আর দেখো, দেখো বাচ্চারা, কত বাচ্চারা ধান খেলা করছে মাঠে। ধান যাদের যাদের কাটা হয়ে গেছে পাশে। চলো এবার বাইরের দিকে চলো। খুব মশা লাগছে বাবা। হ্যাঁ, প্রচুর মশা লাগছে বাবা। বললাম কোল থেকে নাম একটু, নামলেই না। তো দেখো বন্ধুরা, চলে যাচ্ছি বাড়িতে। তো সোনাকে ঠান্ডা লাগছে, তো ওকে মানে সোয়েটার গায়ে দিয়ে দিতে হবে। তো আমিও হাত পা ধোবো, পা হাত পা কাদা আছে। আর বাড়িতে গিয়ে জলও আনতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর প্লিজ আমার পাশে থেকো ভাই বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো। Bye, tata.